তো আমরা কি করি মা? কলি হত জীব, আমরা নিজেরা দোষ নিই না, ভগবানকে দোষ দিই। ভগবানকে বলি, প্রভু সময় নেই। কি গো মা, সময় নেই। স্বামী কাজে যাবে, ছেলেরা স্কুল যাবে, ঘরে সংসারে কাজ আছে, কখন তোমার নাম করব, সময় পাই না, তাই না মা? হরি বল, হরি বল। কিন্তু এরকম করলে হবে না। তাই তো শাস্ত্র বললেন আমাদের, হরি বল। শাস্ত্র আমাদের দর্শন করে কি বললো জানেন? বলছে হরি বলা হলো না গো, হরি বলা অবতার। তাই হরি বলা হলো না গো, হরি বলা অবতারে, হরি বলা।
হরি বলা না গো হরি বলা।